হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। দর্শক, খুশির খবর, খুশির খবর, অবশেষে মুক্তি পেতে যাচ্ছে স্কুল গ্যাং সিজন নাটক থ্রি। অনেকদিন পর পেতে চলেছি আবারও স্কুল গ্যাং নাটক। আর এবারের নাটক সিজন থ্রিতে কিন্তু অন্য কিছু থাকতে চলেছে, এমনটি জানিয়েছেন প্র্যাঙ্কিং টিমের চেয়ারম্যান আর্থিক সজীব। তাহলে কবে আসতে চলেছে এই নাটক, নাটকে কে কে থাকবে, এছাড়াও নানান অজানা তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ভিডিও শুরু করা যাক। অনেকদিন হয়ে গেছে এই নাটক বন্ধ আছে, কেউ কখনো ভাবতেও পারেনি এত তাড়াতাড়ি আমাদের সুখবর দেবে আর্থিক সজীব। বেশ কয়েকবার আশ্বাস দিলেও অবশেষে এই নাটকের কামিং সুন জানালেন ডিরেক্টর আর্থিক সজীব। সাম্প্রতিক কিছুক্ষণ আগে আর্থিক সজীব নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন স্কুল গ্যাং সিজন থ্রির উল্লিখিত একটি পোস্ট। ফটো দেখা যাচ্ছে তিনজন মেয়ে ও ছেলে দাঁড়িয়ে আছে এবং ব্যানারে লেখা pranking team entertainment presents school gang season three screenplay director Artik Sajib এবং ক্যাপশনে লিখেছেন অনেক বাধা মাথায় নিয়ে শেষমেশ শুধু আপনাদের ভালোবাসা ও আগ্রহ স্কুল গ্যাং সিজন থ্রি আসতেছে। এবারে স্কুল গ্যাং অন্য লেভেলের হবে, কথা দিলাম, এমন কিছু হবে যা কখনো আগে হয়নি। তো বন্ধুরা রেডি তো? তাহলে বুঝতেই তো পারছেন আর্থিক সজীব কিন্তু এবারে নাটকে ধামাকা কিছু নিয়ে আসতে চলেছে। আর এই পোস্টের কমেন্ট বক্সে গিয়ে দেখলাম মিরাজ খানও কমেন্ট লিখছেন, বোম is coming. সত্যি বন্ধুরা, এই নাটকে কিন্তু অন্য লেভেলের কিছু শর্ট থাকতে চলেছে, যা আমাদের কমেন্টের দ্বারা বোঝাতে চেয়েছে আর্থিক সজীব। কিছুক্ষণ আগে আমি যখন এই পোস্টটি দেখলাম রীতিমতো আমি অবাক হয়ে গেছি। তাই এমন ঘটনা সত্যি নাকি মিথ্যা যাচাই করার জন্য মিরাজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে গেলাম, সেখানে গিয়ে দেখি তিনিও পোস্ট করেছেন এই একই পোস্ট। বিশ্বাস না হলে আপনি গিয়ে দেখে আসতে পারেন। মিরাজ খানের পোস্ট ক্যাপশনে লিখেছেন, অবশেষে অপেক্ষার অবসান হলো, স্কুল গ্যাং সিজন থ্রি শীঘ্রই আসছে, আমাদের সাথে থাকুন। গল্প, স্ক্রিন প্লে এবং পরিচালক আর্থিক সজীব বস। আর এই পোস্টটি তিনি কিন্তু মাত্র কয়েক মিনিট আগে করেছে, যেটা আপনারা স্ক্রিনে দেখেছেন। তো যাই হোক, অনেকদিন পর স্কুল গ্যাং নাটক সিজন থ্রি আসতেছে, তবে এই নাটকে কে কে থাকবে চলুন আমরা সেটা আগে জেনে আসি। দেখেন, যেহেতু অনেকদিন পর আবারও নাটকটি শুরু হয়েছে, সেহেতু দুই একজন থাকবে এবং দু চারজনকে বাদ দেওয়া হবে, এটাই স্বাভাবিক। তবে এই নাটকের মেন ক্যারেক্টারে কে কে থাকবে চলুন আমরা আর্থিক সজীবের কমেন্ট বক্সে চেক করে আসি। দর্শকদের মন্তব্য অনুযায়ী যেটা দেখেছি তা হচ্ছে আরোহীর বিপরীতে এবার সাকিব সিদ্দিককে রাখা হবে অনুরোধ করেছে। যেমন সাইদুল হক লিখেছেন, স্কুল গ্যাং সিজন থ্রিতে এবার সাকিবের সাথে জুটি হিসেবে আরোহীকে দেখতে চাই এবং মিরাজের সাথে অন্যকে দেখতে চাই। তবে মজার বিষয় হচ্ছে এই নাটকে কে কে থাকবে তা এখন পর্যন্ত পাবলিশ করেনি আর্থিক সজীব। তবে আমাদের মতে জুটি পরিবর্তন করা যে রকম ছিল ওরকমই থাকবে, দর্শকদেরও বিনোদন নিয়ে মজা পাবে। এছাড়া আর্থিক সজীবের এই পোস্টটি করার এক ঘন্টার মধ্যেই ছয়শো নব্বইটি লাইক এবং দুইশোরও বেশি কমেন্ট করা হয়েছে। এরই মধ্যে দেখলাম লামহানজু কিছুক্ষণ আগে এই পোস্টের কমেন্ট করেছেন, তিনি লিখেছেন ইনশাল্লাহ। এছাড়াও সাধারণ দর্শকদের কমেন্টসের কোনো অভাব নেই, যেটা বলা হয় সাপোর্ট তাদের কথা অনুযায়ী যদি তার সামনে কয়েকদিনের মধ্যে নাটকটি পাবলিশ করে তাহলে ভালোই সাড়া পাবে বলে মনে হচ্ছে আমার। তো দর্শক, এই নাটকে কার কার সাথে কাকে দেখতে চান, মিরাজের সাথে আরোহী মিম নাকি সাকিব সিদ্দিকীর সাথে আরোহী মিম, কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।